সকালে নরম আর সুস্বাদু ভাপা পিঠার গন্ধই অন্যরকম। এটা যদি হয় ভিন্ন স্বাদের তাহলে তো আর কথাই নাই। তো চলুন দেখি, আজকে আমি এখানে 250 গ্রাম খেজুরের মিঠা নিয়ে এইভাবে লিকুইড করে রাব বানিয়ে নিয়েছিলাম। এরপর আমি মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়েছি বিনি চাউলের গুঁড়া এবং মেজারমেন্ট কাপের 2 কাপ দিয়েছি আমি পিঠার চাউলের গুঁড়া, অথবা আপনারা চাইলে আতপ চাউলের গুঁড়াও দিতে পারেন। তো সব উপকরণ আমি নিয়ে এখন সামান্য একটু লবণ দিয়ে মিক্সড করব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিবেন আপনারা। আমি এখানে 1 চা চামচের মতো নিয়েছি। এখন রাব করা মিঠারগুলা লিকুইডগুলা আমি দিয়ে মিক্সড করে নিচ্ছি। ভাপা পিঠার জন্য একটা ডো তৈরি করে নিচ্ছি। এটা খুব পাতলা বা খুব ঘন করা যাবে না, একটু ঝরঝরে টাইপের একটা ডো হবে। এটা যতটা শুকাবে, শুকাই আসবে, এটা একটু একটু দানা দানা লাগবে, খেতে খুব মজা লাগবে। অনেকটা খেতে বরফির মতো। আপনারা বরফি খেয়েছেন কিনা জানি না, খেতে অনেকটা বরফির মতোই হবে, দানাদার। তো আমি এরকম ঝরঝরে করে এটা মিক্স করে নিয়েছি খেজুরের লিকুইড গুড় দিয়ে। আপনারা খেজুরের লিকুইড গুড়টা 250 গ্রাম গুড়ের মধ্যে আধা লিটার পানি দিয়ে গুলে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। এখন এরকম একটা ছাঁকনি দিয়ে আমি এগুলো ছেঁকে নিচ্ছি। খুব ঝরঝরে হয়ে এটা নিচে সুন্দর করে পড়বে, দেখতে পাচ্ছেন। আমি এভাবে করে সবগুলো ছেঁকে নিচ্ছি। তো আমার ছাঁকা হয়ে গেছে। আমি এবার একটু করে চাউলের গুঁড়া নিয়েছি এখানে। এরপর খেজুরের মিঠা দিয়ে নারকেল আমি রান্না করে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। এরপর একটু সামান্য কোকোনাট পাউডার দিচ্ছি।
আবার চাউলের গুঁড়া দিয়ে দিলাম। হালকা একটু চাপ দিয়ে দিতে হবে, এভাবে হালকা একটু চাপ দিয়ে দিতে হবে। উপরে আবার আরেকটু নারকেলের পাউডার দিয়ে দিলাম। দেখতে অনেক সুন্দর দেখায় নারকেলের পাউডারটা দিয়ে দিলে। তো এখন আমি একে একে সব এভাবে রেডি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, আপনাদের দেখার সুবিধার জন্য আবার আরেকটা করে দেখাচ্ছি আমি। এখানে সামান্য একটু চাউলের গুঁড়া দিয়েছি। এরপর মিঠা দিয়ে নারকেল তৈরি করে রেখেছিলাম তা দিয়েছি। সামান্য একটু নারকেলের গুঁড়া দিয়েছি পাউডার। এরপর চাউলের গুঁড়া উপরে দিয়ে দিলাম, দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে একটু চাপ দিয়ে দিলাম। হালকা একটু চাপ দিয়ে দিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না। এরপর নারকেলের গুঁড়া উপরে ছিটিয়ে দিলাম। এখন আমি এগুলো রেডি তৈরি করে নিব। এরকম একটা পাতলা একটা কাপড়ের নিতে হবে, পাতলা একটা কাপড় যেটার থেকে রং উঠবে না, সেরকম একটা পাতলা কাপড় নিয়ে এভাবে করে নিয়ে নিতে হবে। এরপর চুলায় স্টিমে এটা রান্না করে নিতে হবে। একে একে এখন আমি বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এভাবে করে আমি কিন্তু পিঠাগুলো বসিয়ে দিচ্ছি। এরপর একটু এভাবে বাড়ি দিয়ে এভাবে নিয়ে নিতে হবে। আমি আরও একটা বসিয়ে দিচ্ছি। আমার এখানে দুটা করেই হবে, যেহেতু আমার পিঠাগুলো মাঝারি সাইজের। তো আমি এখানে আরেকটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি এটা 10 মিনিটের জন্য রান্না করে নিব। 10 মিনিটের জন্য আমি রান্না করে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের পিঠাটা এরকম তৈরি হয়ে গেছে। এখন আমরা নামিয়ে ফেলবো। এখন আমরা পিঠাটা নামিয়ে নিচ্ছি। এভাবে আলতোভাবে নামাতে হবে। দেখতে পাচ্ছেন, তো হয়ে গেছে আমার ভিন্ন স্বাদের ভাপা পিঠা রেসিপি। আপনারাও বাসায় ট্রাই করবেন। এটা খুব মজার একটা রেসিপি, খেতে অনেকটা বরফির মতো কুড়মুড়ে, খুব মজাদার। আপনারাও বাসায় ট্রাই করবেন, আমাকে জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।